Magical weight loss drink, মানে এটা এতটাই কার্যকরী, আপনারা ট্রাই না করলে এর বেনিফিট বুঝতেই পারবেন না। তো প্রথমে আমি মেথি, মৌরি, জিরা, জোয়ান, গোলমরিচ, এলাচ এগুলো দিয়ে সুন্দর করে ফ্রাই করে নিচ্ছি, যেন আমার এগুলো ব্লেন্ড করতে একটু সুবিধা হয়। আপনারা গুগল সার্চ করলেই পাবেন এগুলোর আসলে কী কী বেনিফিট, আমাকে আর এক্সট্রা করে বলার দরকার নাই। তো আমি এগুলো সুন্দর করে ব্লেন্ড করে নিচ্ছি। টেক্সচারটা এমন আসবে, খুব একটা মিহি করার দরকার নাই, যেরকম আছে সেরকমই পারফেক্ট। ওকে, তো আমার সবগুলো এটুকু হয়েছে। আমি এখন এটার মধ্যে আরও কিছু উপাদান অ্যাড করব, তবে আপনারা এগুলো অ্যাড না করলেও চলবে। তো আমি প্রথমে হলুদের গুঁড়া দিচ্ছি। হলুদের গুঁড়া সবাইকেই দিতে হবে এমন কোনো কথা নাই, যারা চাবেন তারা শুধু অ্যাড করবেন। দেন আমি এটার মধ্যে দিচ্ছি একটু আদা গুঁড়া। এটা কিন্তু দিতে হবে, মাস্ট বি। আদা গুঁড়া না থাকলে আপনারা আদাটা বয়েল করার সময় কেটে কুচি কুচি করেও অ্যাড করতে পারবেন। দেন কফি গুঁড়া, যাদের থাইরয়েড আছে তারা কফি গুঁড়াটা স্কিপ করবেন। এরপরে আমি অ্যাড করব দারুচিনির গুঁড়া। দারুচিনির গুঁড়া কিন্তু আমাদের পেট কমাতে খুব বেশি হেল্প করে, তো দারুচিনি গুঁড়া স্কিপ করা যাবেই না। যাদের গুঁড়া আকারে নেই তারা যখন আপনারা জিনিসটা ভাজবেন বা ব্লেন্ড করার আগে আমাদের দারুচিনি যেটা বড় আকারে আছে সেটা দিলেও হবে। দিয়ে আমি এগুলো সব কিছু আস্তে আস্তে মিক্স করছি। মিক্স করার পরে আমি এটা সুন্দর করে রেখে দিয়েছি। এরপরে আমি 3 চামচ নিয়েছি, নিয়ে আমি একটা বড় পাতিলে বয়েল করতে দিয়েছি। আমি এটা অনেক নিয়েছি, মানে আমি সারাদিনে যতটুকু খাবো আমি শুধু ততটুকুই নিয়েছি। আমি মনে করি একটা বড় অসুখ হলে বা আমাদের বড় যখন কোনো রোগ হয় তখন আমরা হায়ার অ্যান্টিবায়োটিক খাই। কেন? যাতে আমাদের রোগটা শরীর থেকে তাড়াতাড়ি চলে যায়। তো এখন আমাদের শরীরে অনেক ফ্যাট, 1 গ্লাস কি 2 গ্লাস খেলে তো ওই ফ্যাটটা তাড়াতাড়ি গলবে না, সেহেতু আমি এটা অনেক খাই। মানে পানির পরিবর্তে যত কয়বার পানি খাই আমি সে কয়বার এটা খাই। সকালবেলা খালি পেটে একবার অ্যাপেল সাইডার ভিনেগার দিয়ে খাই, দুপুরে খাবার 10 মিনিট পরে খাই অ্যাপেল সাইডার ভিনেগার বাদে, আর স্ন্যাক্স হিসেবে খাই বিকেলে, তখন একটু লেবু দিয়ে খাই, আর রাতে ঘুমানোর আগে খাই এক গ্লাস, তখন আমি আবার অ্যাপেল সাইডার ভিনেগার অ্যাড করি। এটা বয়েল করার পরে আমি সারাদিন এই পাতিলেই রেখে দিই, কারণ আমি মনে করি যখন পাতিলে রাখবো সেই দানাগুলো ওর মধ্যেই থাকবে, তো ওই দানাগুলো থেকে আবার ওদের যে আমার শরীরের প্রয়োজনীয় যে উপাদানগুলো সেখান থেকে আরও রস বের হবে। এই জন্য আমি জিনিসটা পাতিলেই রেখে দিই।
রেখে দিয়ে খাই। তো আপনারা ট্রাই করতে পারেন, এটা আসলে অনেক কার্যকর, বিশেষ করে মেদ কমানোর জন্য। আর ডায়াবেটিস রোগীদের জন্য তো এটা অনেক বেশি কার্যকর, আর আরও বেশি বেশি কার্যকর যারা ব্রেস্ট ফিডিং মম, তাদের ব্রেস্ট সাপ্লাইয়ের জন্য এটা একটা দারুণ উপাদান। আমি নিজে ট্রাই করছি, আপনারাও ট্রাই করবেন। বাই।